কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। দেখো সকাল সকাল মোমোকে স্কুলের জন্য রেডি করছি, আর এদিকে মোমোর বাবাও অফিসে বেরিয়ে যাচ্ছে, তো আমিও ঝটপট রেডি হয়ে নিচ্ছি, মোমোর সাথে মোমোর স্কুলে যাব ওকে ছাড়তে।
কি খাচ্ছ?
আজকে আসলে 23rdjanuary, তো ওদের স্কুলে একটু সেলিব্রেশন আছে। বলেছিল যে প্রপার টিফিন না দিয়ে কেক বিস্কিট টাইপের পাঠাতে, ওই জন্যই কেকটা এনেছিলাম। আর মোমো দেখো ওটা সকালের খাবারেই খেয়ে নিচ্ছে। তো এদিকে দেখো ভাত হচ্ছে পালং শাকের তরকারি সমস্ত সবজি দিয়ে, আর এদিকে আবার সব সবজি বড়ি দিয়ে হবে কাতলা মাছের ঝোল। তো চলো আমিও টিফিনটা সেরে নিই, কারণ আজকে প্ল্যান করেছি মোমোদের স্কুলের বাইরেই বসে থাকবো, একবারে ছুটি হলে ওকে নিয়ে চলে আসবো। তো আমি ওদিকে নিয়েছি একটা পরোটা, কারণ একটাই আটা মাখা ছিল, তো একটাই ভাবলাম এখন খেয়ে চলে যাই। আর এই তরকারিটাও কালকে রাতের ওই মাশরুম, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ এইসব দিয়ে ভাজা ভাজা মতো একটা রাতে রুটির সাথে খেয়েছিলাম, তো একটুখানি বেঁচেছিল। এখন এই পরোটাটা দিয়ে খেয়ে মোমোকে নিয়ে ছুটবো। আর ওর বাবা তো অফিসের জন্য বেরিয়েও গেল, ভাতই খেলো, সকালে ভাতই খেয়ে যায় মোটামুটি বেশিরভাগ দিন, আবার নইলে কখনো সখনো মানে রুটিও খেয়ে যায়, সেরকম কোনো বাধা ধরা নেই।
আমরা এখন কোথায় যাবো আজকে? কি বাবা, আজকে কার বার্থডে? তোমার বার্থডে না আজকে নেতাজির বার্থডে? তোমার বার্থডে? তো চলো জুতো পরিয়ে দিই।
তো চলো বেরিয়ে পড়া যাক।
আজকে টোটো আসেনি মোমোর, আজকে ভাই দিয়ে আসবে, তাই না? কার সাথে যাবে আজকে? দাদু না?
তো আজকে দেখো লাস্ট মোমেন্টে টোটোর দাদা জানালেন ফোন করে যে আজকে মানে টোটো কোনো কারণে খারাপ হয়ে গেছে, তো উনি স্কুলের জন্য আসতে পারবেন না, ছুটির সময় আসবেন। তো ভালোই হলো, কারণ মামা তো বাড়িতেই ছিল, মামার আজকে অফিস নেই, ছুটি 23rdjanuary। তো মামাকে বললাম আমাদের দিয়ে আসতে। তো এখন মামার বাইকে করেই আমরা যাচ্ছি। মোমোর স্কুল তো খুব একটা বেশি দূরে না, এই 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। তো দেখো এই যে মাছের বাজার, সবজি বাজার, একদম সব লোক সকাল সকাল বাজারে চলে এসেছে, একদম ভরপুর জমজমাট বাজার আমাদের এখানকার। তো চলো আমরা যাচ্ছি স্কুলের দিকে মোমোর। আর আজকে আমরা মায়েরা ভেবেছি বাইরেই বসে থাকবো, বেশিক্ষণ টাইম না একেবারে, তাই ছুটির সময় নিয়ে আসবো। রাস্তায় রাস্তায় দেখো নেতাজির জন্মদিনের জন্য চারিদিকে সেলিব্রেশন হচ্ছে, এই যে ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে, আর নেতাজির ফটোতে ফুল মালা পরানো হচ্ছে, আর স্কুলে বাচ্চাদেরও নিয়ে সব জায়গায় অনুষ্ঠান হচ্ছে, তাই না বলো? তো এই যে মোমোকে স্কুলে ঢুকিয়ে দিয়ে বাইরে আজকে এই যে মায়েরা আমরা সব এখানে বসে আছি, বসে বসে গল্প করছি।
এই দেখো অনেক যুদ্ধ টুদ্ধ করে এসছে আজকে, অনেকদিন বাদে স্কুলের সামনে বসে আছি। এই যে নতুন ওরা ভর্তি করেছে, ওরা এখন স্কুলের সামনেই কিন্তু বসে থাকে দেখো।
এই আমাদের তোমার কত না ফিস?
আর অনুশ্রী দেখো আজকে বললো আসবে, কিন্তু আসলো না, দাদাকে
আমারটা 1350।
1350 তো কয়দিন পর থেকে 1600 টাকা দিতে হবে।
পাঠিয়ে দিয়েছে। আর আজকে আমার টোটো আসেনি।
একবার তো দিতে তো হবে।
এই চন্দ্রা খুব রেগে গেছে এখন, দেখো ডিসকাশন হচ্ছে, আমরা এখন আন্দোলন করবো।
তো অনেক দিন বাদে স্কুলের বাইরে এরকম আমরা মায়েরা গল্পে মেতে উঠেছিলাম।
দেখো অনুশ্রী আজকে বলেছিল আসবে, আমাদের বসিয়ে রেখে আসেনি ম্যাটা।
মাসে মাসে 1450 করে লাগবে বলেছিল
ফোন করো।
আর হ্যাঁ আমি বলেছিলাম, বলে আমি মানে দেরি হয়ে গেছে উঠতে।
ক্লাসে। জানি না তো, অতগুলো আইডিয়া নেই এখন। আগে হোক তো একটা, ওর আগে আমাদের বলুক না, আমাদের
তো একটু লেটেই আসুক, 10টায় আসুক, এক ঘন্টা থাকবে। ও তো আবার টোটো ঠিক করা আছে।
কি দরকার।
না না টোটো ঠিক করা নেই, এখন তো আলাদাই আসলো দেখলাম।
আমার একটা জিনিস খুব ভয় লাগে, কি বলতো, এই কুকুরগুলোকে
তারপর চন্দ্রা আবার সামনে যাবে দার্জিলিং ঘুরতে, তো সেই সবই আলোচনা হচ্ছিল ওর সাথে।
চড় মেরে আমার দিদির বাচ্চাটাকে পাছাতে মগ দিয়ে মেরেছিল,
তো কেমন ঘুরতে যাবে, কেমন এক্সাইটমেন্ট বলো? দার্জিলিং যাচ্ছে ঘুরতে।
এক্সাইটমেন্ট না ভয়, মানে বাচ্চাকে নিয়ে কি হবে।
বুঝেছো তো? আমার ওই একটা আতঙ্ক আছে।
আসলে ছোট বাচ্চা নিয়ে ঘুরতে যাবে তো ভাবছে যে ঠান্ডায় কি হবে, বাচ্চার শরীর স্বাস্থ্য সব ঠিকঠাক থাকবে কিনা, ওই জন্য একটু চিন্তা করছিল। আমি বললাম ভয়ের কিছু নেই, সব ওষুধপত্র নিয়ে যাও, ঘুরে এসো, ভালো লাগবে।
এই যে বলে নিয়ে ও মিথ্যা কথা বলবো না, আমি কি মিথ্যা কথা বলেছি?
তো মোমোর তো আজকাল স্কুল থেকে বেরোলেই হাজারটা বায়নাক্কা শুরু হয়ে যায়। আর আমি হয়তো ওকে ভোলানোর জন্য কিছু বলেছি, ওই জন্য এখন বলছে তুমি আমাকে মিথ্যে কথা বলেছো। আমি হয়তো বলেছিলাম স্কুল থেকে বেরোলে লজেন্স দেবো বা কিছু, ওইটাকে নিয়েই এখন বলছে। তো চলো বাড়িতে আসলাম, আমারও স্নান ধান হয়ে গেছে, মোমোরও হয়ে গেছে।
হাসি দেবে না? কি করবে এখন, ঘুমাবে?
তো মোমোকে স্নান করিয়ে একটু তোর মাছ ভাজা ছিল, সেই মাছ ভাজা দিয়ে তরকারি দিয়ে মেখে ভাত দিয়ে খাইয়ে দিলাম অল্প করে। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ওকে দেখেই তোমরা বুঝতে পারছিলে ওর ভালোই ঘুম পেয়ে গেছে, একদমই মুড ছিল না ক্যামেরার সামনে কথা বলার। তো দেখো এখানে উচ্ছে ভাজা আছে, তারপরে কাতলা মাছের তেল ভাজা, এদিকে ভাত আর মাছটা দেখেছো শীতকালে কি ভাল লাগে না যে শিম দিয়ে ফুলকপি দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোলটা, কিন্তু যেহেতু অনেক সকালে রান্না হয়েছে এখন তো একদম ঠান্ডা হয়ে গেছে বলো, তাই সব কিছু একটু গরম করে নিই। আর এই কাতলা মাছের তেলের বড়াটা আমার এত ভালো লাগে না, শুধু সাদা ভাত দিয়ে মেখে খেতে, আর খুব মুচমুচেও হয়। অনেকে খুব নরম নরম করে ভাজে, সেটা আমার একদমই ভালো লাগে না। এটা আমার দিদার রেসিপি। আর এরকম ঝুড়ো ঝুড়ো করে দিদা ভাজে তো, অল্প একটু তেল দিয়ে না কমিয়ে কমিয়ে ভাজে, আর ওই তোমার মাছের তেলেই ওটা বেশ ভাজা হয়ে যায়। সাদা ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই জন্যই আরও আমি ভাতটা গরম করলাম, কারণ একটু ভাতটা গরম না হলে কিন্তু অতটা ভালো লাগবে না। তো তোমরা কারা কারা ভালোবাসো মাছের তেল ভাজা খেতে বলো কিন্তু অবশ্যই, যদিও আমার বর একদমই ভালোবাসে না মাছের তেল ভাজা বা এইসব জাতীয় কিছু, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। এই দেখো, আর শুধু কিন্তু এই ভাজাটা দিয়েই বেশ খানিকটা ভাত খাওয়া হয়ে যায় বলো।
তো এখন আমি খাচ্ছি আর ভাবছি যে খেয়ে দিয়ে উঠে একটু পড়তে বসি, কারণ এখন একটু টাইম আছে, মোমো ঘুমোচ্ছে ওই জন্যই আর কি। আর আজকে যেহেতু সকালে ওর সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, কারণ স্কুলে সেলিব্রেশন ছিল, টিফিন তো কিছু দিইনি, ওই বিস্কিট কেক এইসবই খেয়েছে। তার জন্য স্কুল থেকে এনে ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম অল্প করে, যার জন্য ও বেশ ভালোই ঘুম লাগিয়েছে। রোজই চাই যে এসে ভাত খাইয়ে ঘুম পাড়াতে, কিন্তু কি বলতো স্কুলে একটু টিফিন খেয়ে নিলে না তারপরে ও এসেই স্নান করে ঘুমিয়ে পড়ে, তাই জন্য ঘুম থেকে উঠেই ভাতটা খাওয়াই রোজ আর কি।
তো চলো এখন আমার লাঞ্চ হয়ে গেল, আমি এখন একটু পড়াশোনা করে নিই। আর মোমোকে আজকে স্কুল থেকে আসার পরই একটু ভাত খাইয়ে দিয়েছিলাম, মাছ ভাজা ছিল ওর, তাই দিয়ে এখনো ঘুমোচ্ছে। তো সেই ফাঁকে আমি একটু পড়াশোনা করে নিই, আবার তোমাদের সাথে বিকেলে দেখা করছি।
তো এখন দেখো সন্ধেবেলা দিদা এখানে লেপের তলায় ঢুকে টিভিতে বসে বসে সিরিয়াল দেখছে, আর এদিকে মোমোর বাবাও অফিস থেকে চলে এসছে। আর আমার না একটু biriyani খাওয়ার মন করছিল ঠান্ডায়, কিন্তু সেটা আমি বলিনি, চুপচাপ মানে মনের মধ্যেই রেখেছিলাম। তারপরে এসে দেখি ওর বাবা বলছে যে তন্দুরি চিকেন বা টিক্কা এই টাইপের কিছু স্টার্টার অর্ডার দেবে। তো আমি বললাম যে স্টার্টার যখন অর্ডার দিচ্ছ তাহলে বিরিয়ানিটাও অর্ডার দিয়েই দাও।
অর্ডার দিচ্ছি, অর্ডার।
কি অর্ডার দেবে?
biriyani.
আর তোমার?
আমার চিকেন টিক্কা।
কি করছো?
আমি বাদাম খাচ্ছি তো।
বাদাম খাচ্ছো?
বাচ্চারা মুখ বাচ্চা দেখানি কেন খেতে বলো।
সেটা বলবো? তুমি কি খাচ্ছ একটু দেখাও।
দেখো বাদাম, দেখো রসুন।
ভালো বাদামটা ভালো?
বাদামটা খুবই ভালো।
ও ঠিক আছে, তুমি খাও। রাতে কি খাবে ডিনারে?
ডিনারে?
হ্যাঁ,
ভাত আর আলু।
কি খাবে?
ভাত আর আলু।
ভাত আর আলু? কি খাবে বলো, অমলেট রুটি খাবে নাকি নুডলস খাবে?
লুডাল।
নুডলস? রুটি খাবে না?
আর রুটি খাবো তো।
তো কোনটা খাবে, রুটি না নুডলস?
রুটি না নুডলস। রুটি খাবো।
আচ্ছা।
তো মোমোরানি এদিকে মামার সাথে বসে বসে ওই মামা চিড়ে ভাজা বাদাম এইসব খাচ্ছিল, ও সেই সব টুকটাক খাচ্ছিল। তো ওকে জিজ্ঞেস করে গেলাম ও আজকে রাতে ডিনারে কি খাবে।
কি খাচ্ছিস?
শাক আলু।
শাক আলু? এই যে বলছিলি আলু খাচ্ছিস।
না, শাক আলু খাচ্ছি তো।
শাক আলু? কে বললো, বাবা?
তাই বললো। তুমি এক হাতে শাখা আলু খাচ্ছ আর এক হাতে এটা কি?
এই একটা আঙুর।
আঙুর। কোনটা বেশি ভালো, আঙুর না শাখা আলু?
আঙুর।
তাই
টাকা
সোনা।
তো মোমোর বাবা ওদিকে বাজার থেকে শাকালু নিয়ে এসেছিল কটা, আর আমার তো একদমই পছন্দ না শাকালু খেতে, ভাল লাগে না। তোর মেয়ে দেখি বেশ ভালোই খাচ্ছে, বললো আমাকে একটু দাও। তো মানে ওই রকম শুদ্ধই খাওয়া শুরু করে দিয়েছিল। আমি তারপর একটু ধুয়ে টুয়ে ওকে ছালটা ছাড়িয়ে দিলাম আর কি।
আমার কি হয়েছে বাবা?
বাবা দাঁড়াও খুলি।
দাও খাই। প্যাকেটটা খুলে খাই না,
ও তাই,
প্যাকেটটা খুলে খাই।
এই নাও।
তো এদিকে আমাদের biriyani, তন্দুরি চিকেন সব চলে এসছে। আর দেখো মোমো এত আগ্রহ নিয়ে এসছে, ওকে তো তোমার রাতে অন্য খাবার বানিয়ে দিয়েছিলাম, কিন্তু মানে ও তো biriyani একদমই খেতে পারে না, ঝাল লাগে, কিন্তু দেখে ও খুব এক্সাইটমেন্ট নিয়ে এসছে। তো ওই তন্দুরি চিকেনের ভিতরে মাঝে যে সাদাটা থাকে না, সেখান থেকে ওকে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম, তাও কিন্তু ওর ঝাল লাগছিল, কারণ ও একেবারেই ঝাল খেতে পারে না। আর মাটন biriyani অর্ডার দিয়েছিলাম, আর দু প্লেট মাটন বিরিয়ানিতে আমাদের তিনজনের বেশ ভালো মতোই হয়ে গেছিলো, মানে চারজনও খেতে পারতাম। কিন্তু দিদা বললো যে না, এত রাতে আমি আর biriyani খাবো না। দিদা তাই একটু ওই চাল ডাল দিয়ে একটু সেদ্ধ ভাত মতো বসিয়ে নিল, গোবিন্দভোগ চাল ডাল দিয়ে ফেনা ভাত যেটাকে বলে। দিদা বললো আমি ফেনা ভাত করে নিচ্ছি, তোরা বিরিয়ানিটা খা, কারণ এই রাত্রিবেলা biriyani খেলে আবার আমার পেট ফেট খারাপ হবে তখন। তো দেখো ওর বাবা তো গেল ফ্রেশ হতে, তো আমি বড় মামাকে এখন বিরিয়ানিটা বেড়ে দিলাম। তারপরে ভাবলাম যে ওর বাবা আসলে একসাথে খাবো। এই দেখো কতটা biriyani দেয় না, একটা প্লেট একজন মানুষ পুরো খেতেও পারে না, সাথে এই যে ধনে পাতার চাটনি। আর দাদা বৌদি থেকে biriyani খেলে না সবসময় মাটন biriyani খাই, অন্য কোথাকার কিন্তু মাটন biriyani একদমই খাই না। অন্য জায়গায় biriyani খেতে হলে সবসময় চিকেন biriyani, কারণ দাদা বৌদির মতন মাটন কোথাও দেয় না, তাই জন্য একমাত্র ওখান থেকেই এটা খাওয়া হয়। তো চলো আমিও মানে দু চামচ একটু টেস্ট করে নিচ্ছিলাম এদিকে, দেখি কেমন হয় বিরিয়ানিটা খেতে। মানে মামা খেয়ে যেটুকু বেঁচেছিল, আর সেটা খেতে খেতেই না আমার পেটটা পুরো ভরে যাচ্ছিল, আর কি বলবো তোমাদের। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। দেখো এই যে মাটনটা এতটাই সফট, কি বলবো আর কি। এমনিতে বাইরে কোথাও মাটন অর্ডার দিই না, কিন্তু একমাত্র দাদা বৌদিতেই সেই মানে বিশ্বাসটা ভরসাটা পাওয়া যায় আর কি। তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।